এই তিন মাসে আরো দশ হাজার অ্যাডমিশন। কিন্তু আমাদের এখানে যদি একবার কোনো প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে, সাথে সাথে ওটা ক্যান্সেল করে আমরা নতুন করে আবার, এটা আমার আমাদের জুরিসডিকশনের মধ্যে আছে, আমাদের মন্ত্রণালয়ের, তো এটা রাইট ওয়ে আমরা করে দিতে পারি। তবে পিএসসির বিষয়টা I can be a messenger, এবং আমি সবাইকে আপনাদের মেসেজটা পৌঁছায় দিছি এবং আমি এটা কন্টিনিউয়াস ফলো আপ রাখবো, এটা ওনারা কোন দিকে যাচ্ছেন, এবং আপনাদের সাথে আমি যোগাযোগ রাখবো যে এটা ওনারা আসলে কোন দিকে যাচ্ছেন। এবং আমার যে ব্যক্তিগত অবস্থান, এটা আমি আপনাদের পক্ষ থেকেও বাস্তবায়নের জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব। এতটুকু আমি আপনাদেরকে বলতে চাই।
আচ্ছা, তাহলে তাহলে ভাইরা তো মরে গেছে।
আজকে দুই ঘন্টা দিতে পারে, মারা যাবে না, অর্গান ফেলিয়ার হতে পারে। না, এখন ভাইদের প্রতি তো অনুরোধ থাকবে যে অনশন ভাঙার, কারণ সবাই তো কিন্তু আমি আমি এটাও বুঝি, কারণ ভাই আমি তো নিজে আমার গত পাঁচ ছয় বছরে সাত বছরে আমি অন্তত একশো উপরে আন্দোলনে ছিলাম। মোল্লা ভাইরা জানেন, আসিফ ভাই আসিফ ভাই আমরা একসাথেই আন্দোলন। আমি এটাও বুঝি আপনাদের জায়গা থেকে আপনাদের আপনাদের একটা যৌক্তিক দাবির পক্ষে আপনারা যখন দাঁড়াইছেন তখন আপনাদের এই দৃঢ় যেটা অবস্থানটা আছে, এবং এটা আসলে আমি আমার দিক থেকে অনুরোধ করতে গেলেও আমার বাড়তেছে আর কি। কারণ ভাই সবার আগে হচ্ছে জীবন, আপনারা দেশের সম্পদ, আপনাদের যদি কিছু হয়ে যায় এটা এই দেশেরই ক্ষতি।
জুলাইয়ে তুই তোর জীবন নিয়ে ভাবছিলি?
সেটাই সেটাই বলতেছি।
থাক, ভাবছিলি? এটা বলবো, আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনারা এখানে সাইফুল ভাই, আপনি হচ্ছে আশিক ভাই, মোল্লা ভাই,
না, আমার ভাইয়ের সাথে যোগাযোগ আছে।
আর ফাজল কবির ভাইয়ের সাথে বসেন।
এইটা হওয়ার পরে আমরা বলবো।
এটা এটা হওয়ার পরে আমরা ওইটা নিয়ে বসবো, সংস্কার নিয়ে বসবো।
এটা আর ওইটা ডিফারেন্ট জিনিস, কিন্তু আমি বারবার বলতেছি, কারণ ওইটার একটা প্রস্তাবনা যদি আপনাদের মতামত ছাড়া রেডি হয়, ওইটা আগামী বিশ বছরের জিনিস, এটা হচ্ছে আজকের, ওইটা আগামী বিশ বছরের, তো ওইটা আপনাদের বসতে হবে।
না না, ঠিক আছে।
আসিফ ভাই, আসিফ ভাই, হাসিনা পতনের পর যখন কথা উঠলো যে দুইজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হবে কি হবে না, এই বিতর্কটা যখন হলো, আমরা সবাই বললাম যে হ্যাঁ, ছাত্রদের প্রতিনিধি হিসেবে দুইজন উপদেষ্টা হওয়া উচিত। কেন উচিত? ঠিক এই সমস্ত ক্রাইসিসের জন্য, ঠিক এই ক্রাইসিসটার জন্যই। আপনারা কিন্তু ভাই মন্ত্রণালয় চালানোর জন্য আমরা উপদেষ্টা হিসেবে আমরা ইয়া করি নাই, এই সমস্ত ক্রাইসিসের জন্যই। আমাদের জন্য কি হলো, আমরা তখন বলছি যে হ্যাঁ, দুজন থাকা উচিত। এখন ভাইয়া যদি সীমাবদ্ধতা দেখান ভাইয়া, তাহলে জুলাই বিপ্লবী ব্যর্থ।
এটা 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 আমার সীমা। এখন এই ক্রাইসিস সমাধানের জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করে আসতেছি সেই প্রথম দিন থেকে, এবং আমি সামনের দিনেও চেষ্টা করে যাব।
আচ্ছা,
আমি যদি পিএসসির চেয়ারম্যান হইতাম, আমার জন্য আমি যদি মানে আমি যদি কনভিন্স হইতাম, প্রমাণ কিংবা মনে করেন যে সিআইডির তদন্ত প্রতিবেদন আসবে বা এটা আসবে ওইটা আসবে, তো আমি যদি কনভিন্স হই যে প্রশ্ন ফাঁস হয়েছে, তাহলে তো আমার কোনো ওয়ে নাই যে এই পরীক্ষাটা আগে নিয়ে যাওয়া। আমি আগে নিয়ে যাইতাম না। আমার মন্ত্রণালয়ে যদি কোনো জায়গায় আপনারা বলেন যেখানে প্রশ্ন ফাঁস হচ্ছে বা অনিয়ম হচ্ছে, আমি ওটা রাইট স্টপ করে দিব।
সরল জিনিস তারা বুঝতেছে না মানেই তো পরিস্থিতি ঘাপলা আছে ভাই।
কেন বুঝে না ওরা? কেন বুঝে না?
সিন্ডিকেট, সিন্ডিকেট,
অমর একুশে হলের
দর্শক, আসলে যারা অনশন করছে সবারই অবস্থা খুবই শোচনীয়।
ব্যাটারি লাগাইছে
প্রায় আশি ঘন্টার মতো তারা অনশন করে যাচ্ছেন। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাদেরকে অনশন
ভাই, আছে
কিন্তু তারা তাদের দাবি দাবি আদায় না
ভাই, আমরা এখানে বৃহস্পতিবার থেকে আছি। আমার মনে হচ্ছে এখানে যে অবস্থায় আছি আমরা মরে যাওয়া অনেক ভালো। তো আমি একটা আমাদেরকে একটু কষ্ট করে আপনারা শাহবাগ চত্বরে একটু সময় দেন, ওইখানে পার্টি করে সময় দেন ভাই। আমাদের উপর দিয়ে বাস যাবে না ট্রাক যাবে, আমরা তাতে আমরা সব মেনে নেবো ভাই। আমাদের একটু কাইন্ডলি একটু কষ্ট করে শাহবাগ চত্বরে সময় দেন প্লিজ। আমরা এভাবে বেঁচে থাকতে পারবো না। আমাদের তারা গরু ছাগল মনে করতেছে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে আজকে আমাদের তারা তামাশা করতেছে আমাদের নিয়ে, যেখানে স্পষ্ট স্পষ্ট প্রশ্ন ফাঁস হয়েছে, তারা ওই পরীক্ষা বাতিল না করে কি করলো, আর দশ হাজার ঠিকাই দিল। এটা কি ধরনের যৌক্তিকতা? তো ভালো কথা, ঠিকাই দিচ্ছেন। আপনারা যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত প্রমাণ হয়েছে তাদেরকে আপনারা ফিল্টারিং করে বের করতেছেন না কেন? তাদের শাস্তির আওতায় আনতেছেন না কেন? আপনারা কাইন্ডলি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা আমাদের চারজনকে শাহবাগে শোয়াই দেন। কেউ না গেলে আমি একাই যাইতে প্রস্তুত আছি। শাহবাগে বিছানা করাই দেন, আমরা ওই শাহবাগ চৌরাস্তার মোড়ে শুয়ে থাকবো প্লিজ।
দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন ভাঙবেন না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে এমনটি জানাচ্ছেন এখানে যারা অনশনরত আছেন তাদের অন্যতম স্নিগ্ধ। এই মুহূর্তে কানায় কানায় ভরে গেছে কিন্তু শাহবাগ চত্বর। বিভিন্ন দিক থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন হল থেকে কিন্তু মিছিল এসে পিএসসি সংস্কারের দাবিতে তারা কিন্তু এই যে শাহবাগ
এক দফা, এক দফা যাইতে হবে, এক দফা, এক দফা।
সেখানে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে কিছুক্ষণ পর আবারও সেটি দেখাবো, কিন্তু এই মুহূর্তে আমরা আছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে কি বলেন সেটি আপনাদের দেখাবার চেষ্টা করছি।
ভাই, তাহলে কি হাসিনা ভালো ছিল এটা বলতে হয়?
এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে, তবে স্যারের কথা হচ্ছে পাশে একটা পরিবেশে বসতে হবে। এসে উনি এখান থেকে প্রতিনিধি নিয়ে প্রয়োজন আমি আমরা ওইখানে হয় পিএসসিতে বসবো, নাহলে আমি বলতে পারি হয় পিএসসিতেই বসতে পারি। ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে রাজুবাস শাখায়। ইতিমধ্যে দেখতে পেরেছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু তারা যারা অনশনে বসেছেন তাদের সাথে দেখা করতে এসেছিলেন।
সবাই আসেন, সবাই আসেন, ওই পাশে ডিবিসি আছে, এখানে আসেন, ডিবিসি আছে, ডিবিসি ডাকবেন। এই খবরের কাগজ ভাই, ওই ডিবিসির ক্যামেরা একটু ডাকবেন না, ডিবিসি ডিবিসি।
একটু স্পেস করি ভাইয়া, সবাই একটু স্পেস করি। জীবন ভাই, এটা কি বলতে পারেন? আচ্ছা যাই, ওরা
ওই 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 সাউন্ডটা বন্ধ না করলে স্যারের কথা তো শোনা যাবে না।
করতে হবে। আচ্ছা হ্যাঁ, তারা বাহাত্তর ঘন্টার বেশি সময় ধরে অনশনে আছে এবং তাদের যে অভিযোগ, এটি বিভিন্ন মাধ্যম থেকে বলা হচ্ছে যে অভিযোগটা সত্য। সেদিক থেকে তাদের যে দাবি এবং আপনিও এসেছেন, সবকিছু মিলে কি দেখলেন এবং পদক্ষেপ কি নেওয়া উচিত বলে মনে করেন?
দেখেন, আমি পিএসসি বা এই সংক্রান্ত কোনো দায়িত্ব প্রাপ্ত না, আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় আর হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছি। কিন্তু যেহেতু আমরা ছাত্রদের প্রতিনিধি, সেই জায়গা থেকে ছাত্রদের এবং পিএসসির মধ্যে এই যে বিষয়টা, এটা সমাধানের জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করতেছি। ওনারা প্রায় বাহাত্তর ঘন্টা, প্রায় আশি ঘন্টার উপরে অনশনে আছেন এবং ওনাদের শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো সেই জায়গা থেকে আমি আসিফ স্যারের সাথে কথা বলেছি, আমাদের পিএসসির চেয়ারম্যান মোবাশ্বের মোনেম স্যারের সাথে কথা বলেছি। আশা করি আজকে আমরা এটার একটা ভালো সমাধানের দিকে যেতে পারবো। পিএসসির চেয়ারম্যান আরো দুজন সদস্য সহ এখানে আসছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধি সহ পিএসসির চেয়ারম্যান স্যার, দুজন সদস্য সহ আমি সহ বসে আমরা আশা করি আজকে এটা একটা সমাধান দিতে পারবো। এবং আশা করি যেই আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে প্রশ্ন ফাঁসের মতো একটা অভিযোগ এবং নানাভাবে আসলে বোঝা যাচ্ছে যে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে, এই অভিযোগটি একটা সমাধান না করে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তী পরীক্ষা নেওয়া উচিত নেওয়া উচিত এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
এই মাইকটা বন্ধ করে দিতে বলবো।
তবে যেহেতু আমি এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত নই, সেক্ষেত্রে ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমি এটা সমাধান করার জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করছি। স্যাররা আসছেন, আসার পরে এখানে আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে একটা আশু সমাধানের দিকে পৌঁছানোর চেষ্টা করব।
অনশনকারীরা তো চেয়ারম্যানের পদত্যাগ চাচ্ছেন, সে বিষয়টা কিভাবে দেখবেন?
পদত্যাগের কথাটা এখন উনি ওনারা অফিসিয়ালি বলেন নাই, ওনারা আমাকে যতটুকু বলেছেন ওনারা এক দফার দিকে যাবেন, কিন্তু এখনো এই বিষয়ে হয়তো চূড়ান্ত কিছু এখনো আমি আমাকে বলা হয়নি আর কি। তো আমরা স্যার আসছেন, মোবাশ্বের মোনেম স্যার আসছেন, আসার পরে পিএসসির প্রতিনিধি সহ এখানকার আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে এটা একটা আশু সমাধানে পৌঁছাতে পারবো বলে আশাবাদী।
Thank you, thank you, thank you.
হ্যাঁ।
আস্তে আস্তে।
দর্শক, আপনারা আসিফ আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা শুনছেন, সে যেটি বলেছেন যে সে যেটি বলেছেন যে সাতচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁসের দাবিতে যারা প্রশ্ন ফাঁসের দাবিতে যে যে আন্দোলনই চলছে সেই আন্দোলনে আজকে রাতেই আজকে রাতেই সে বিসিএস এর যে চেয়ার চেয়ারম্যান আছেন তার সাথে কথা বলে কিন্তু আজকে ছাত্রদের যারা দাবিতে দাবি করছেন, তার যারা এই বিসিএস এর জন্য আন্দোলন করছেন তাদের ডিসিশনটা জানিয়ে দেওয়া হবে। এই ছিল এখন শেষ।